আপনি আপনার ফেসবুক আইডির লিঙ্ককে হাইড করতে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির যে লিঙ্কটা থাকে, প্রোফাইল লিঙ্ক, সেই লিঙ্কটা আপনি কিভাবে হাইড করে রাখবেন। ওই লিঙ্ক দিয়ে যদি অন্য কেউ যখন সার্চ করবে তখন কিন্তু আপনার ফেসবুক আইডিটা কখনোই আসবে না এবং বিভিন্ন কারণবশত আপনি ওই আপনার যে প্রোফাইলের যে লিঙ্কটা সেটা আপনি হাইড করে রাখতে পারেন। এটা আপনার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, বাট আপনি কিভাবে হাইড করবেন এটা আপনাদেরকে আমি দেখাই দিব। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, আমরা কিভাবে আমাদের ফেসবুক প্রোফাইলের যে লিঙ্কটা সেটা আমরা হাইড করব। তো প্রথমত আমরা কি করব, এখান থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করব এবং প্রথমত আপনাদেরকে আমি প্রুফটা দেখা দেই এবং প্রমাণটা দেখা দিই। সো এখান থেকে হচ্ছে প্রোফাইলে চলে আসতেছি, আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইলে চলে আসবেন। এরপরে এখান থেকে হচ্ছে এই যে ডান পাশে যে থ্রি ডটের চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতেছি। দেন এখান থেকে হচ্ছে এই যে মানে your profile link নামে অপশন আছে, সো এটাতে ক্লিক করে আমি প্রোফাইল লিঙ্কটা কপি করে নিচ্ছি আপনাদের সামনে। সো কপি করলাম, করার পর এখান থেকে হচ্ছে ক্রোম ব্রাউজার যাচ্ছি। ক্রোম ব্রাউজার যাওয়ার পর এখান থেকে হচ্ছে ওই যে লিঙ্কটা, সেই লিঙ্কটাকে আমরা কি করবো, এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর যখন আমরা ইন্টার বাটনে ক্লিক করতেছি, তো ইন্টার বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফেসবুক আইডিটা সেটা কিন্তু চলে আসতেছে। এখন আমরা কি করব, এই লিঙ্ক আর কাজ করবে না। সো এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, জন্য আমি এখান থেকে ব্যাক করতে দিচ্ছি। ব্যাক করার পর আপনি কি করবেন, মূল সেটিংসটা আপনাকে করতে হবে, অবশ্যই ফলো করেন। সো এখন আমরা কি করব, এখান থেকে হচ্ছে ফেসবুক যে অ্যাপসটি এটাতে প্রবেশ করব। তো ফেসবুক অ্যাপে প্রবেশ করার পর এরপর আমরা কি করব, এখানে দেখেন, সো এখান থেকে এই যে থ্রি ডট আইকন, মানে হচ্ছে ডান পাশে যে থ্রি ডট দেখতে পাবেন উপরে, সো এটাতে ক্লিক করবেন। দেন এরকম অপশন চলে আসবে, উপরে শর্টকাট সেটিংস, সো এখানে হচ্ছে সেটিংসের অপশন পাবেন, সো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরপর আপনি কি করবেন, স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবেন, মানে নিচ দিকে স্ক্রল ডাউন করবেন, মানে উপর দিকে টানবেন আর কি, তাহলে নিচ দিকে আসবে আর কি। সো তারপরে এখান থেকে হচ্ছে এই যে দেখতে পাবেন যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি অপশনটা কোথায় আছে, এই যে এই অপশনটা কোথায় আছে, অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। সো এখানে আসার পর এখানে দেখতে পাবেন যে নিচে একটা অপশন, তো এখানে কিন্তু লেখা আছে যে how people find and contact you নামে অপশন। সো গাইস, এখান থেকে কি করবেন, how people find and contact you যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। প্রত্যেকটি ফেসবুক অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু শো করবে, সো এখানে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো নিচে আসার পর এখানে একটা সেটিংস দেখতে পাবেন, এখানে কিন্তু লেখা আছে হচ্ছে do you want search engine outside of Facebook to link to your profile. So আপনি কি করবেন, এই যে অপশনটা, মানে এটা কিন্তু হচ্ছে অন করে দেওয়া থাকবে। সো এই অপশনটা কি করবেন, আপনি অফ করে দেবেন, জাস্ট অফ করে দিবেন। অফ করে দেওয়া পরে কিন্তু আপনার কিন্তু হচ্ছে কাজ কমপ্লিট। সো এরপর আপনি যদি এখান থেকে হচ্ছে আপনার যে প্রোফাইল বা আপনার ফ্রেন্ড সার্কেল হোক না কেন, যে কেউ হোক না কেন, যখন হচ্ছে আপনার এই মানে ফেসবুক আইডির লিঙ্কটা কপি করবে, কপি করার পর যদি কোনো ব্রাউজার হোক যেখান থেকে আপনাকে খুঁজে বের করুক না কেন, সেখানে গেলেও কিন্তু আর আপনাকে আর খুঁজে পাবে না। আমি এখান থেকে লিঙ্কটা মানে কপি করে নিয়ে আসছি, এখানে পেস্ট করে দিচ্ছি। সো পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম অপশন তো চলে আসতেছে, this content is available, মানে অ্যাভেলেবল না আর কি। সো এরকম কিন্তু একটা অপশন আছে অ্যাট the moment, মানে হচ্ছে আমাদের যে লিঙ্কটা সেটা কিন্তু আর কাজ করতেছে না। গাইস এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডির যে লিঙ্কটা সেটা কিন্তু আপনি হাইড করে রাখতে পারেন। অনেকে কিন্তু আছেন হাইড করতে চাচ্ছেন, গাইস আজকে ভিডিও দেখার পর থেকে আপনি কিন্তু আপনার ফেসবুক আইডির যে লিঙ্কটা সেটা কিন্তু হাইড করে রাখতে পারেন। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এই ধরনের টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গাইস এখানে ভিডিও শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।